কত করে দিদি ছোলা বাটুরা? কটার সময় দোকানটা খুলো?
আমি দিকা পাচ্ছি না।
দেখা পাচ্ছেন না? দাদা আর দিদি নিজের উদ্যোগে নিজের চেষ্টায় একদম দোকানটা করেছে হাতাড়া হাসপাতালের গেটের একদম জাস্ট বাইরেটাতে। আর কি কি পাওয়া যায় তোমার কাছে? তো এখন আমি আছি আমাদের পুরুলিয়ার হাতাড়া হাসপাতালে, হাতুয়াড়া যে হাসপাতাল আছে, তো সেই হাসপাতালের একদম যে নতুন গেটটা হয়েছে সেই গেটের বাইরে আছি। তো এখানে এক দিদিকে পাই গেছি, দিদি নিজ উদ্যোগে নিজ চেষ্টায় একটা দোকান চালাচ্ছে, ছোলা বাটুরা আর অনেক কিছু পাওয়া যাচ্ছে। দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এটা হচ্ছে হাতাড়া গেট, আর এই এদিকে রাস্তাটা আছে, আর এদিকে আছে আমাদের দিদির এই দোকানটা। তো দেখবো, জিজ্ঞাসা করবো তাদেরকে এখানে ছোলা বাটুরা পাওয়া যাচ্ছে। কত করে দিদি ছোলা বাটুরা?
দশ টাকা, দশ টাকা পিস।
দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, তার সাথে কী দিচ্ছ আর?
ঘুগনি দিচ্ছি, স্যালাড দিচ্ছি, আচার দিচ্ছি।
আচ্ছা, আর চপ কত করে?
চপ পাঁচ টাকা,
আর ব্রেড চপ?
ব্রেড চপ পনেরো টাকা জোড়া, একটা এক পিসের দাম আট টাকা।
এক পিস ব্রেড চপের দাম আট টাকা, আর এমনি চপ শুধু চপ এক পিস পাঁচ টাকা।
হ্যাঁ, প্লেন চপের পাঁচ টাকা,
আচ্ছা আচ্ছা, তো এটা কটার সময় দোকানটা খুলো?
সাতটা, হুম, সকাল সাত, পাঁচটা,
সকালে। আর বন্ধ বন্ধ কখন করো? সন্ধ্যা পাঁচটা।
সন্ধ্যা পাঁচটা।
হ্যাঁ,
আমি দিকা পাচ্ছি না।
তুই খাবি না?
আমি দিকা পাচ্ছি না।
দেখা পাচ্ছিস না? তোদেরই দোকান বটে না? ঠিক আছে।
দিকা পাচ্ছি না তো।
আচ্ছা আচ্ছা,
তোমাকেও দেখাবে, দেখাবে।
তোকেও দেখা হবে।
কি বলে
তো এই যে দাদা আর দিদি নিজের উদ্যোগে নিজের চেষ্টায় একদম দোকানটা করেছে হাতাড়া হাসপাতালের গেটের একদম জাস্ট বাইরেটাতে। তো সন্ধ্যা কটা থেকে? পাঁচটা নাকি?
হুম, সন্ধ্যা পাঁচটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর কি কি পাওয়া যায় তোমার কাছে?
আমার কাছে পকোড়ি থাকে, ব্রেড থাকে, মুড়ি থাকে।
মুড়ি কেমন দাম আছে?
দশ টাকা প্যাকেট মুড়ির দাম।
না, কেউ যদি চপ মুড়ি খেতে যায়?
চপ মুড়ি খেতে গেলে পনেরো টাকা, চপ চপ মুড়ি ঘুগনি মুড়ি পনেরো টাকা, চপ নিতে গেলে কুড়ি টাকা।
আচ্ছা, আর এই পাউরুটিও আছে নাকি?
হুম, এসব গরম গরম খাও,
পাউরুটিও আছে। আর এদিকে দেখো ঘুগনি বানাচ্ছে, আর পুরো একদম চাও পাওয়া যাচ্ছে তোমার কাছে নাকি?
এসব।
কত করে চা?
হুম, চা পাওয়া যাচ্ছে পাঁচ টাকা কাপ।
পাঁচ টাকা এক কাপ নাকি? আচ্ছা আচ্ছা,
বুঝছো?
তো তোমরা এখানে হাতাড়া অনেকে আসো, ডাক্তার দেখাতে আসো বা বিভিন্ন কারণে আসো, তারা অবশ্যই এই দিদির ঠেলাতে খাইতে পারো। হ্যাঁ, আশা করি তোমাদের ভালো লাগবে। দিদি নিজের চেষ্টায় দোকানটা খুলেছে। কেমন লাগছে?
নিয়ে যাই নাই বাবা, আমি পালিয়ে আছি।
অসাধারণ টেস্ট।
কি খাইছো তুমি তাইলে?
ছোলা বাটুরা, আচার, পেঁয়াজ, ঘুগনি।
আর ঘুগনি?
এত কাবাডি নাকি?
হ্যাঁ, হুম, কাদের দোকান এটা তোমাদের? বাহ,
আমাদের দোকানটাকে দেখা।
হুম,
আমার টাকা।
তোকেও দেখাচ্ছিল, আর তোদের দোকানটাকেও দেখাচ্ছি। তাহলে ভালো লাগছে নাকি টেস্ট?
খুব সুন্দর।
কত কতদিন হলো দিদি তোমার দোকানটা খোলা?
হ্যাঁ দিতে।
হ্যাঁ দিদি, কতদিন হলো দোকানটা খোলা?
আমার খোলা হয়ে গেছে দু বছর।
দু বছর ধরে করছো?
হুম, কিন্তু আমার মাঝে অপশন ছিল,
আচ্ছা,
কোন দিকে থাকে দেখেন যে কোন দিকে দোকান।
অপশন ছিল মাঝে মাঝে।
তোর কি নাম?
নান্দি কাবাডি।
হ্যাঁ, তো তোর কি নাম বড় বল।
আমি নান্দি কাবাডি না।
লে, এই যে হাতাড়া গেট, আরো দোকান আছে। আর এই যে এইটা হচ্ছে দিদির সেই দোকানটা, এই হাতাড়া গেট, হাতাড়া গেটের একদম এই পাশটাতেই আছে দিদির দোকান। তো ভালো লাগলে অবশ্যই তোমরা আসেনি এই দিদির কাছে খাই দেখতে পারো। অনেকেই আসো হাতাড়া ডাক্তার দেখাতে বা বিভিন্ন কাজে আসে থাকো, তো তারা অবশ্যই এই দিদির কাছে একবার ট্রাই করে দেখতে পারো। তো ঠিক আছে, আর ভিডিওটা বাড়াচ্ছি নাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।